এটা কি? এটা এটা কি হাউস?
এটা হাউস,
কেন
হাউসে যে পানি বোতল টোতল ধোয়।
এই হাউসের ভিতরে?
হ্যাঁ, মানে ওই পানি যায় এদিক পাইপ।
হাউসের ওই পাশে ওই যে ইনকিউবেটর দেখতাছি, ওই যে ল্যাবের মেশিন, ওখানে কি ওটা গোসল করান?
হ্যাঁ, না না, ওটা লেভেল মেশিন চালু করে না, আইনা রাখছে।
তাহলে চালু কর। এটা ল্যাব,
হ্যাঁ,
এটা স্যার হাউস তো
করে নাকি?
না না আমি তো এটাই বুঝতেছি না, এটা হাউস তো এরকম তো আমি জীবনও দেখিনি। আচ্ছা, ম্যানেজার মালিকরে দুজনরে জানান যে মোবাইল কোর্ট থেকে টিম আসছে, স্যাররা আসছে, একটু কথা বলবে। হ্যাঁ, কি কি কাগজপত্র আছে একটু নিয়ে আসতে বলেন।
আচ্ছা,
আপনার মোবাইল কোথায়?
আমার মোবাইল রুমে রাখছি।
এটা স্যার সিস্টেম আছে, একটা লেআউট আছে। যখন পানি করবে, এটা নিয়ম হলো যে তার যে ট্রিটমেন্ট প্লান্ট আছে, ট্রিটমেন্ট প্লান্টটা এক জায়গায় থাকবে, ওখান থেকে প্রথম হলো যে জার আসবে বাইরে থেকে, জার যখন আসবে জারটা ওয়াশ হবে, জার ওয়াশ হওয়ার পরে এখানে ফিলিং হবে, এবং যেখান দিয়ে জার ঢুকবে, যেখান দিয়ে জার কমপ্লিট হয়ে বেরোবে, দুইটা রাস্তা কিন্তু আলাদা থাকবে, প্যাসেজ আলাদা থাকবে, আর প্রসেস লাইন থাকবে, প্রসেস লাইন পুরো পুরোটাই আলাদা থাকবে।
হুম হুম হুম
এবং এই ফ্যাক্টরি, পানি ফ্যাক্টরির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ফিলিংটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ফিলিং
যেখানে ফিলিংটা করবে, এই ফিলিংটা সম্পূর্ণ আইসোলেশন থাকতে হবে।
এটাই ফিলিং না ওদের? আমার মনে হয় এটাই হলো ফিলিং।
এটা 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 ফিলিং, কিন্তু এটা তো ম্যানুয়াল ফিলিং সে করতেছে, এটা আসলে ফিলিং না। এটা যেটা হলো যে জারের উপরে যে ক্যাপটা লাগায়, এই ক্যাপটা মূলত টাইট দেওয়া হলো এই মেশিন দিয়ে, এই এটা দিয়ে টাইট দেয়, এই ক্যাপটা টাইট দেয়। কি ফিলিং কোথায়?
হ্যাঁ, ট্যাঙ্কি থেকে আবার এখানে।
টাঙ্কি থেকে বইরা ইয়া করেন।
হ্যাঁ
আপনার মোবাইল কোথায়? ফোন দিছেন?
স্যার, আমার মোবাইল আছে রুমে,
কোন রুমে? কোথায়?
রুম আমার এদিক মেসে থাকি।
আপনার আর আশেপাশে কে আছে? মালিকরে বলেন, আসতে বলেন।
বলতেছে যে কথা বলছে নিজেই।
মানে আমি একটার দিকে আসি, একটার দিকে আসি, এই যে এখন আছি। হ্যাঁ,
মানে আপনি দেখাশোনা করেন?
দেখাশোনা করার লোক আছে, ম্যানেজার হ্যাঁ নাই, হ্যাঁ এখনো আসেনি।
কখন আসে?
আসে কখনো এগারোটা বারোটায় আসে।
মানে সারাদিন টাকা রাখেন, সারাদিন নেওয়ার পরে এরপর টাকার হিসাব বুঝে নেয় আসছে নাকি?
হ্যাঁ, যে খাইতে গেছে হ্যাঁ আইব ওই তিনটের দিকে আইব, আইলে মনে করেন হ্যাঁ কাছে করতে হবে।
টাকার হিসাব বুঝে নেয়। এটা এই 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 জায়গার মালিক কে?
জায়গার মালিক হলো
হ্যাঁ,
নিয়ে আসেন।
এই আপনি এদিকে আসেন। এই কে আছে ম্যানেজার? কে আছে?